নারায়ণগঞ্জে মহসিন নামে চিহ্নিত এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব-১১। ১৮ আগস্ট রোববার সকালে গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার দাউদকান্দি থানাধীন তাফসিন CNG and fuelling station এলাকায় অভিযান চালিয়ে একটি পিকআপ ভ্যানে গরুর গোবরের নিচে রক্ষিত ৭৪৪ বোতল ফেন্সিডিল সহ তাকে আটক করতে সক্ষম হয়। ধৃত মহসিন সদর কুমিল্লা জেলার চান্দিনা থানাধীন কুটুম্বপুর বাগানবাড়ি এলাকার আব্দুর রব মিয়ার ছেলে। এ ঘটনায় দাউদকান্দি থানায় মাদক আইনে একটি মামলা রুজু হয়েছে।